বন্ধুরা, এই যে পাখিটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এই পাখিটা আমার শালিক পাখিটা না, কারণ আপনারা যদি ভালো করে শালিক পাখিটাকে দেখতে পান তবে বুঝতে পারবেন যে এটা একটা ঝুটি শালিকের বাচ্চা। তো এই পাখিটা হঠাৎ করেই আমার বাড়ির মধ্যে ঢুকে পড়ে, ঢুকে এখানে দড়িটার মধ্যে বসে থাকে চুপ করে। তো পাখিটাকে দেখে আমার মনে হচ্ছে পাখিটার কোনো প্রবলেম আছে, মানে কোনো শরীর টরীর খারাপ থাকতেও পারে পাখিটা। তো পাখিটাকে দেখুন আমি বিছানার ওপর রেখেছি, ও কোনো দিকে যাচ্ছে না। তো ওর কিছু প্রবলেম হয়তো থাকলেও থাকতে পারে। তো ও আমার থেকে দূরে চলে যাচ্ছে উড়ে যাওয়ার জন্য বাইরে। তো দেখুন হাতে করে আমি নিচ্ছি, পাখিটা বারবার উড়ে চলে যাচ্ছে আমার থেকে। দেখুন জানলার ধারে আমি পাখিটাকে নিয়ে গেছি, ও জালের মধ্যে দিয়ে উড়ে পালানোর চেষ্টা করছে। ধীরে ধীরে ওকে আমি নিয়ে গিয়ে বাইরের দিকে আমি ছেড়ে দেবো। তো পাখিটাকে এখন নিয়ে নিয়েছি, আমি বাইরের দিকে ছেড়ে দেবো গিয়ে।
আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।